বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে, আহলে ইলম তখন হাবিলের রূপ ধারণ করে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে, আহলে ইলম তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে, আহলে ইলম তখন মুসা আলাইহিস সালামের রূপ ধারণ করে। বাতিল যখন আরবের বেঈমান আবু জাহাল, আবু লাহাব, উতবা, শায়বার রূপ ধারণ করে, আহলে ইলম তখন সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে। বাতিল যখন তাতারিয়াদের রূপ ধারণ করে, আহলে ইলম তখন ইমাম ইবনু তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহির রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজ লাল কুত্তাদের রূপ ধারণ করে, তখন উলামায়ে দেওবন্দ আহলে ইলমদের রূপ ধারণ করে ভারতবর্ষ থেকে ভাদ্র মাসের কুত্তার মতো এই লাল কুত্তাদেরকে পিটাইয়া বিদায় করতে প্রস্তুত থাকে। আহলে ইলমের দায়িত্ব কি শুনেন? আহলে ইলম যখন দেখে, আহলে ইলমের দায়িত্ব হলো যেই সময়, যেই অবস্থায়, যেই হাইয়তে বাতিল মাথা জড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, ওই জায়গায় গিয়ে আহলে ইলম বাতিলের মোকাবেলা করবে। বাতিল যখন শাহবাগীদের রূপ ধারণ করে, ঢাকার ঢাকার এই শাহবাগে শাহবাগীদের রূপ ধারণ করে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার চেষ্টা করেছে। বাতিল যখন দাউদ হায়দারের রূপ ধারণ করেছে, বাতিল যখন তাসলিমা নাসরিনের রূপ ধারণ করেছে, তখন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আহলে ইলমের রূপ ধারণ করে তাসলিমা নাসরিনের দাঁতভাঙ্গা জবাব দিয়েছেন, দাউদ হায়দারের দাঁতভাঙ্গা জবাব দিয়েছেন। যখন হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছেন, মুফতি আমিনী আহলে ইলমের রূপ ধারণ করে সেই বিচারপতির বিরুদ্ধে টাকার টাকার বুকে বুক টান করে দাঁড়িয়ে বলেছিলেন, ফতোয়া থাকবে, ওই বিচারক দুটি শাহজালালের বাংলায় থাকতে পারবে না। এজন্য পরিষ্কার কথা হলো, আওয়াদ আর রুয়াইসি বলেছিলেন আহলে ইলমের দায়িত্ব তিনটা। এক নম্বর দায়িত্ব বলেছিলেন বাতিলদের মোকাবেলা, দুই নম্বর দায়িত্ব বলেছিলেন আল্লাহ নবীর দ্বীনের হেফাজত করা। আল্লাহ নবী উহুদের ময়দানে রক্ত দিয়ে যেই দিন বাংলাদেশ পর্যন্ত পাঠিয়েছেন, আল্লাহ নবী তায়েফের ময়দানে রক্ত দিয়ে যেই দিন আমাদের পর্যন্ত দিয়েছেন, ওই দিন কমপ্লিট। আল্লাহুম্মা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত পরে আল্লাহ নবী শিলমোহর মারিয়া দিয়েছেন, দিনের মধ্যে কেউ কিছু ঢুকাইতে পারবে না, দিনের মধ্যে কেউ কিছু থেকে বের করে নিয়ে যেতে পারবে না। দিনের মধ্যে যদি কেউ যদি ঢুকাইতে আসে, তারপরে আহলে ইলমরা প্রতিবাদ করবে। দিন থেকে কেউ কোনো কিছু যদি বাইর করে নিয়ে যেতে চায়, আহলে ইলম প্রতিবাদ করবে। যদি আহলে হাদিসরা বিশ রাকাত তারাবি থেকে বারো রাকাত যদি মাইনাস করে বলে যে আট রাকাত, উলামায়ে দেওবন্দ, উলামায়ে আহলে ইলম সাথে সাথে প্রতিবাদ করবে। যদি এই দিনের মধ্যে কয়েকটি ঈদ আছে, কয়েকটি রোজা আছে, কয়েকটি ইফতার আছে, আল্লাহ নবী বর্ণনা করে দিয়ে গিয়েছেন মুসলমানদের প্রধান দুইটি ঈদ, এর মধ্যে যদি তিন নম্বর ঈদ যদি ঈদে মিলাদুন নবী যদি কেউ ঢুকাইতে চায়, আহলে ইলম উলামায়ে দেওবন্দ সাথে সাথে তার প্রতিবাদ করবে। কাজে আহলে ইলম যতদিন থাকবে, মাদ্রাসা যতদিন থাকবে, মসজিদ।
যতদিন থাকবে ততদিন পর্যন্ত নীল আকাশের নিচে দ্বীন সম্মত থাকবে। যেই দিন আলিম থাকবে না, উলামায়ে কেরাম থাকবে না, দ্বীন অক্ষত থাকবে না। যদি আলিম যদি থাকে, উলামায়ে কেরাম থাকে, দ্বীন অক্ষত থাকবে। কাজেই উলামায়ে কেরাম যদি ঐক্য হয়, উলামায়ে কেরাম যদি এক আর নেক যদি হয়, বাংলার জমিনে রাম বাম টিকে থাকতে পারবে না, বাংলার জমিনে শাহরিয়ার কবির টিকে থাকতে পারবে না। দাফন হয়ে যাবে, দাফন হয়ে যাবে, দাফন হয়ে যাবে।